বাঁকুড়া পৌরসভা এলাকায় ফাইলেরিয়া দূরীকরণে শুরু হলো গণ ঔষধ সেবন কর্মসূচি। 10 থেকে 16 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই বিশেষ উদ্যোগ। কর্মসূচির সূচনায় বাঁকুড়া পৌরপ্রধান, উপপৌরপ্রধান, কাউন্সিলর ও সিএমএইচ দপ্তরের আধিকারিকরা একসাথে ওষুধ সেবন করেন। এর মাধ্যমে এলাকাবাসীকে সচেতন ও উদ্বুদ্ধ করার বার্তা দেওয়া হয়। সিএমএইচ দপ্তরের আধিকারিক ডক্টর শ্যামল সরেন জানান, ফাইলেরিয়া হলে রোগীর জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাই রোগাক্রান্ত হওয়ার আগে সকলে নিরাপদে এই ওষুধ খেতে পারেন। শিশু, গর্ভবতী মা এবং কিছু বিশেষ রোগের ক্ষেত্রে ব্যতিক্রম থাকলেও বাকিদের জন্য এই ওষুধ নিরাপদ। তিনি আরও বলেন, নিরাপদে ওষুধ সেবন করে নিজে সুস্থ থাকুন এবং বাঁকুড়াকে ফাইলেরিয়া মুক্ত করতে সাহায্য করুন।
আমরা জানি ফাইলেরিয়া একটি মশাবাহিত রোগ, যদিও এটার জন্য মশার কামড়ের ফলে ওখানে আমাদের শরীরে যে একটা নেমাটোডস থাকে, যেটা উচেরেরিয়া ব্যানক্রফটি, ওটা আমাদের শরীরে পরে লার্ভা হিসেবে থাকে, তারপর সেটা পরিপূর্ণ হয়ে আমাদের রোগটা সৃষ্টি হয়। এটার জন্য অনেকটা একটা প্রক্রিয়া, যেটাতে অনেকটা সময় লাগে। এখন প্রথমেই তো মানুষ বুঝতে পারে না যে আমি এই রোগটিতে আক্রান্ত হয়েছি, সেই জন্যে তারা এটা নিয়ে অতটা বিশেষ এ হয় না, মানে চিন্তা ভাবনা করে না। কিন্তু পরবর্তীকালে যখন রোগের লক্ষণ প্রকাশ পায়, তখন আস্তে আস্তে বিশেষ করে পায়ে আক্রান্ত আমরা দেখেছি যে এমনিতে সাধারণ ভাষায় এটাকে গোদ বলা হয়, তো পাটা আস্তে আস্তে ফুলতে থাকে এবং ফুলতে ফুলতে যদি চিকিৎসা ঠিকমতো না করানো হয় তাহলে আলটিমেটলি এলিফ্যান্টাসিস হয়ে যায়, হাতির মতো পা হয়ে যায় এবং হাঁটা চলা খুবই দুর্বিষহ হয়ে পড়ে, বিছানায় শয্যাগত হয়ে যায়।
বাঁকুড়া জেলার মিউনিসিপ্যালিটিতে কাভারেজটা একটু কম ছিল আমাদের। যা পরিসংখ্যান যা বলছে, প্রথমত আমাদের এখানে দুটো ফ্যাক্টর কাজ করেছে। একটা হচ্ছে পপুলেশনটা একটু বেশি দেখানো ছিল, ওটা একটা বিষয়, সেখানে একটু ব্যতিক্রম হয়েছে যেটা এক্সপেক্টেড ছিল। আরেকটা হচ্ছে স্যাম্পল সার্ভে। স্যাম্পল সার্ভেটা আমাদের ওই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং কিছু নিরপেক্ষভাবে কিছু যারা টিম তারা সার্ভে করেন, তাতে যে রিপোর্টটা উঠে এলো সেটা অ্যানালিসিস করে দেখা গেলো আমাদের টার্গেটটা একটু মানে আশানুরূপ হয়নি। তা সেই কারণেই আমাদের এইটা একটা মপ আপ রাউন্ডের মতো, এবং আমরা চেষ্টা করছি যে আমাদের বাঁকুড়া জেলার ব্লকগুলো পুরো কভার হয়ে গেছে, ব্লকগুলো আমাদের এই জায়গাটা কমপ্লিট। আমরা প্রথমত আইসি করেছি, লোকজনকে বোঝাবার চেষ্টা করেছি যে আপাত দৃষ্টিতে সুস্থ মানে কিন্তু সুস্থ নয়, ফাইলেরিয়ার বীজাণু মাইক্রোফাইলেরিয়া থাকতে পারে প্রত্যেকের শরীরে, এবং মাইক্রোফাইলেরিয়া শরীরে ঢোকার পরে মশার মাধ্যমে সেটা 10 থেকে 15 বছর লেগে যেতে পারে রোগের প্রকাশ পেতে। তো সেই কারণেই আমরা তো বুঝতে পারবো না যে কার শরীরে মাইক্রোফাইলেরিয়া আছে, সেই জন্য আমরা সবাইকে অ্যাওয়্যার করছি যে সবাই যাতে আমরা একযোগে এই এমডিএ মানে যে আমাদের ডিইসি আর ওই অ্যালবেন্ডাজল এই ট্যাবলেটগুলো আমরা যেন গ্রহণ করি। সেখানে আমাদের বাধা রেস্ট্রিকশন রয়েছে, যেটা হচ্ছে 2 বছরের নিচে বা শিশুদের আমরা খাওয়াচ্ছি না, গর্ভবতী মায়েদের আর যারা খুব অসুস্থ আছেন তাদের আমরা এই ওষুধটা দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।